সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি কতটা দরদি ছিলেন, এই কথাটা বুঝাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র অন্তর, তার কলব কতটা ব্যথিত ছিল উম্মতের চিন্তায়, তিনি উম্মতকে নিয়ে কতটা ফিকির করতেন। মানুষ যখন বিপথগামী হয়ে যাচ্ছে, জাহিলি সমাজের মানুষগুলো, কুরাইশ বংশের কাফের সম্প্রদায়ের লোকজন, তারা মূর্তি পূজা করে, তারা অন্যায় অপরাধ করে, যারা যখন বিপথগামী হয়ে যাচ্ছিল, জাহান্নামের দিকে তারা ছুটে চলছে, কেমন যেন তারা জাহান্নামের কিনারায় গিয়ে উপনীত হয়েছে, আর একটু হলেই তারা জাহান্নামে চলে যাবে, এমন পরিস্থিতির মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে সেই গুমরাহি থেকে, সেই পথভ্রষ্টতা থেকে হেদায়েতের পথে আনবার জন্যে, হেদায়েতের পথে, সঠিক পথে, আলোর পথে নিয়ে আসার জন্যে যেই চেষ্টা, সাধনা, মেহনত এবং কষ্ট স্বীকার করেছেন, সেটাই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলছেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা, হে নবী, আপনি তো নিজেকে ধ্বংস করে দিবেন। আপনার নিজে এত দুশ্চিন্তা করছেন, এত আপনি ভিতরে পেরেশান হচ্ছেন যে মানুষের কি হবে, মানব জাতি এখন যেই পরিস্থিতিতে আছে, এই পরিস্থিতির ভিতরে চলতে থাকলে তারা তো ধ্বংসের মুখে চলে যাবে। আল্লাহর পক্ষ থেকে আযাব এসে এই পৃথিবীবাসী ধ্বংস হয়ে যাবে, যদি তারা আলোর পথে না আসে, সঠিক পথে না আসে, অন্ধকার জীবন পরিত্যাগ না করে, গুনাহের জীবন পরিত্যাগ না করে, তাহলে তো তারা ধ্বংস হয়ে যাবে। এই বিষয়গুলো চিন্তা করে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর ব্যথিত হয়ে যেত। সেটাই আল্লাহ বলছেন, আপনি কেমন যেন উম্মতের চিন্তায়, মানুষের হেদায়েতের চিন্তায়, মানুষের কল্যাণে আপনি নিজেকে কেমন যেন ধ্বংস করে ফেলবেন, এত চিন্তা, এত কষ্ট কেন করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি আয়াত তেলাওয়াত করে, যেই দুই আয়াতের মধ্যে পূর্ববর্তী নবীগণ তাদের উম্মতের ব্যাপারে বলেছিলেন বা মন্তব্য পেশ করেছিলেন, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার উম্মতের ব্যাপারে মন্তব্য করছেন রব্বুল আলামিনের দরবারে যে হে আল্লাহ, এই যে মূর্তি পূজার মাধ্যমে বহু মানুষ ধ্বংসের দিকে চলে গিয়েছে, আমি তাদেরকে হেদায়েতের পথে আহ্বান করছি, যারা আমার অনুসরণ করবে ফাইন্নাহু মিন্নি, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত, তাদেরকে আমি মহব্বত করি। আর যারা আমার হেদায়েতের পথে আসবে না তাদের ব্যাপারে আপনি আল্লাহই ফয়সালা করেন। অর্থাৎ উম্মতের ব্যাপারে তাদের যে মন্তব্যগুলো, এটা নবীজি তেলাওয়াত করলেন। এরপরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতের ব্যাপারে যেই মন্তব্য করেছিলেন, কোরআনে যেটা রেকর্ড আছে সেটা নবীজি তেলাওয়াত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনুল কারীমে হযরত ঈসা আলাইহিস সালাম তার উম্মতের ব্যাপারে যা বলেছিলেন সেটা বলছেন যে ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। যে হে আল্লাহ, আমার উম্মতের একটা অংশ যারা শিরকের ভিতরে, যারা অন্ধকার জীবনে চলে গিয়েছে, ধ্বংসের পথে চলে যাচ্ছে, আপনি যদি তাদেরকে ধ্বংস করে দেন, তারা তো আপনার বান্দা, সেটা আপনি পারেন। আর যদি তাদেরকে ধ্বংস না করে হেদায়েত দেন, সেটাও আপনি পারেন। তো এভাবে করে এই আয়াতের ভিতরে ঈসা আলাইহিস সালাম তার উম্মতের ব্যাপারে মন্তব্য করছেন, ওইদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার উম্মতের ব্যাপারে মন্তব্য করছেন। এই আয়াতগুলো পাঠ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজ উম্মতের ব্যাপারে বলছেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। তারা তাদের উম্মতের ব্যাপারে আশঙ্কা করেছে, আমার উম্মত না জানি পথভ্রষ্ট হয়ে কত না ধ্বংসের ভিতরে চলে যায়, কত না জানি তারা অন্যায়ের পথে চলে গিয়ে নিজেদেরকে জাহান্নামী বানিয়ে ফেলে। হায় আমার উম্মতের কি অবস্থা হবে, হায় আমার উম্মতের কি অবস্থা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে যখন আক্ষেপ করছেন, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের পক্ষ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এসে বললেন, আপনি এত পেরেশান কেন হচ্ছেন, আপনি এত কেন টেনশন করছেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার পূর্বে যারা নবী এসেছিলেন তারাও তাদের উম্মতদেরকে হেদায়েতের পথে, আলোর পথে আহ্বান করেছেন, কিন্তু কিছু মানুষ গ্রহণ করেছে আর কিছু মানুষ তারা অন্যায়ের পথে চলে গিয়েছে, তারা ভুল পথে জীবন পরিচালিত করে জাহান্নামী হয়েছে। আমার উম্মতের মধ্যেও তো এমন হতে পারে, এজন্য আমার আশঙ্কা হচ্ছে, আমার ভয় হচ্ছে, তাদের জন্য আমার মায়া হচ্ছে, তারা যদি অন্যায় পথে চলে জাহান্নামী হয়ে যায় তাদের কি অবস্থা হবে, তারা না কতটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এভাবে যখন তিনি আক্ষেপ করছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বার্তা পৌঁছে দিলেন জিবরিল আলাইহিস সালাম, ইন্না সানুরদিকা ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা, হে আমার রাসূল মুহাম্মদ, আমি আপনাকে আপনার উম্মতের ব্যাপারে আমি আখিরাতে হাসরের ময়দানে আপনাকে সন্তুষ্ট করব, অর্থাৎ আপনার উম্মতের বৃহৎ অংশকে আমি ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে, তাদের অন্যায় অপরাধগুলো মোচন করে দিয়ে আমি আপনাকে কিয়ামতের ময়দানে খুশি করে দিব। সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের চিন্তায় কতটা পেরেশান ছিলেন। আপনি আমি যেই নবীর উম্মত, আপনার আমার জন্য কতটা ফিকির করে গিয়েছেন, আপনার আমার নাজাতের জন্য কতটা টেনশন, চিন্তা, পেরেশানির মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। উম্মতের জন্য যার ভালোবাসা এমন ছিল, উম্মতের জন্য যার দরদ এত পরিমাণ ছিল, সেই নবীর জীবনী জানা, সেই নবীর জীবন বৃত্তান্ত আমরা ভুলে গিয়েছি। সেই নবীর জীবনী আলোচনা হয় না। আমরা নিজেদের সন্তানদেরকে সেই নবীর জীবনী জানাই না, শোনাই না, কিংবা সেই নবীর জীবনী অনুযায়ী আমরা নিজেরাও জীবন যাপন করি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা কেমন ছিল, কিভাবে তিনি এই দুনিয়াতে, এই পৃথিবীতে ইসলামকে প্রতিষ্ঠিত করে গিয়েছেন, সেই ইতিহাস আমরা পড়ি না, সেই ইতিহাস আমরা জানি না। অথচ নবীজি আমাদের জন্য এত দরদি ছিলেন। কেমন দরদি ছিলেন, দুই একটি ঘটনা শুনলে আরো বিস্তারিত বোঝা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাবাসীদেরকে দাওয়াত দিতে দিতে যখন তিনি নিরাশ হয়ে গেলেন যে মক্কাবাসীরা, কাফের কুরাইশেরা, তারা কি করছে না, তারা ইসলাম গ্রহণ করছে না, তারা নবীজিকে নবী হিসাবে মেনে নিচ্ছে না, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন মক্কার পার্শ্ববর্তী এলাকা, পার্শ্ববর্তী শহর তায়েফ নগরীতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন প্রচার করবেন, ইসলামের কথা তাদের মাঝে প্রচার করবেন। সেই উদ্দেশ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র হযরতে যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আন, যিনি প্রথম দিকের হওয়া মুসলমানদের ভিতরে অন্যতম একজন মুসলমান, বিখ্যাত সাহাবী হযরতে যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহুকে খাদেম হিসাবে নবীজি সাথে নিয়ে তিনি তায়েফ নগরীতে গেলেন দাওয়াত প্রচার করবার জন্যে। তায়েফের শহরের যারা বিখ্যাত এবং শহরের যারা কর্ণধার ছিল, সেই সমস্ত ব্যক্তিদের কাছে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত পেশ করলেন। তাদের কাছে পেশ করলেন, আমি এক আল্লাহর পক্ষ থেকে নবী হিসাবে প্রেরিত হয়েছি, তোমরা আমাকে সমর্থন দাও, তোমরা আমার কথা মেনে নাও, আমার কথা তোমরা মেনে নিয়ে আমার অনুসরণ করো, তোমরা সফল কাম হবে, তোমরা কামিয়াব হয়ে যাবে। কিন্তু সেই কাফেররা, তায়েফের সেই সকল নেতারা, তারা অস্বীকার করলো যে না, আমরা তোমাকে মেনে নিব না, আমরা তোমার কথা শুনবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দুই দিন নয়, এক মাস যাবত লাগাতার তিনি ওই শহরে তিনি দাওয়াতি কার্যক্রম পরিচালনা করলেন। মানুষের পিঠে হাত বুলিয়ে, মানুষকে বিভিন্নভাবে বুঝিয়ে তিনি তার দাওয়াতকে প্রচার করলেন। কিন্তু তারা তো দাওয়াত প্রত্যাখ্যান করলই, এমন ভাবে প্রত্যাখ্যান করলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে দাওয়াত দেবার জন্য রাস্তায় হেঁটে হেঁটে যেতেন, তখন সেই দুষ্ট কাফেরেরা তারা কিছু বখাটে ছেলেদেরকে কিছু পাথর দিয়ে এরপরে তাদেরকে লেলিয়ে দিত যে অমুক এক ব্যক্তি এসেছে, তারে চলে যেতে বলছি কিন্তু সে যায় না, অতএব তাকে আঘাত করো, তাকে পাথর মেরে আঘাত করে রক্তাক্ত করে দাও, এমনিতেই সে বিরক্ত হয়ে চলে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের সেই প্রান্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে পাথর নিক্ষেপ করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক রক্তে রঞ্জিত হয়ে যায়, রক্তাক্ত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা নির্যাতন কষ্ট সহ্য করছেন, কিন্তু তারপরও তিনি তাদের জন্য কোনো বদদোয়া উচ্চারণ করছেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে ব্যথা নিয়ে, কষ্ট নিয়ে, যে আশা নিয়ে গিয়েছিলেন সে আশা তো পূরণ হলো না, তিনি কষ্ট নিয়ে সেখান থেকে ফেরত আসলেন। সাথে হযরতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আন, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। যখনই নবীর দিকে কোনো পাথর আসতো তিনি নিজের বুক পেতে দিতেন এবং সেই দিকে তিনি তার নিজের দেহটাকে দাঁড় করিয়ে দিতেন। এভাবে করে হযরতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আন তিনিও নিজেও রক্তাক্ত হয়ে গিয়েছেন। এরকম তারা নির্যাতনের শিকার হবার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার খাদেম হযরতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আন তারা দুজন এবার ফেরত আসছেন। ফেরত আসতে আসতে কিছু দূর আসার পরে একটি বাগানের মধ্যে, খেজুর বাগানের ভিতরে আশ্রয় নিলেন। সেখানে পাশে আঙ্গুর বাগানও ছিল এবং সেখানকার যারা আগুন সেই বাগানের মালিক ছিল, নবীজি এবং যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহুম তাদেরকে কিছু শরবত পান করতে দিল। এভাবে তারা সেখানে বিশ্রাম নিলেন। এই বিশ্রাম নেওয়া অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে সাইয়্যিদনা হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন ফেরেশতা নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিয়রে হাজির। ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন স্বচক্ষে প্রত্যক্ষ করেছেন তায়েফের ময়দানে আপনার উপরে কি নির্যাতন আর কি বর্বরতা হয়েছে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তিনি দেখেছেন। এইগুলো আল্লাহ রাব্বুল আলামিন দেখে আপনার কাছে এই দুই ফেরেশতা পাঠিয়েছে। দুই ফেরেশতা হচ্ছে দুটি বিশাল বিশাল পাহাড়ের দায়িত্বে নিয়োজিত থাকা দুই ফেরেশতা। তাদেরকে আমাকে দিয়ে এই দুইজন ফেরেশতা নিয়ে আপনার সামনে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন আপনার অনুমতি নেওয়ার জন্য।
যেই বর্বরতা হয়েছে, আপনার শরীরের রক্ত যেই জমিনের ভিতরে ঝরানো হয়েছে, ওই জমিনের অধিবাসীদের জন্য দুনিয়াতে বেঁচে থাকবার অধিকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়েছেন, আপনার অনুমতি চাচ্ছে। আপনি যদি অনুমতি দেন, তাহলে এই পাহাড়ের ফেরেশতারা দুটি পাহাড় উঠিয়ে এই পুরো নগরীকে একেবারে ধ্বংস করে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন প্রস্তাব যখন এসেছে, স্বাভাবিকভাবেই যখন আমরা মানুষ হিসাবে যদি কল্পনা করি, মানুষের যে ক্যারেক্টার, মানুষের যে চরিত্র, মানুষ প্রতিশোধ পরায়ণ, কেউ তাকে আক্রমণ করলে সেও আক্রমণ করতে চায়, কেউ ক্ষতিগ্রস্ত হলে সেটার বিপরীতে সে যার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাকেও ক্ষতি করতে চায়। এটাই স্বাভাবিক মানুষের নেচার। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইসা রাহমাতাল লিল আলামিন, যিনি গোটা বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরিত হয়েছেন, সেই রহমতের নবীর পবিত্র জবানে উচ্চারিত হলো, আল্লাহুম্মা আল্লাহুম্মা গফির লিকাওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, হে আল্লাহ, আপনি তাদেরকে ক্ষমা করে দিন। আমি যে নবী, এটা তারা বুঝতে পারে নাই, এটা তারা বুঝতে পারে নাই, এটার উপলব্ধি তারা করতে পারে নাই। আমি তাদের প্রতি কোনো প্রতিশোধ নিতে চাই না, আপনি তাদেরকে মাফ করে দিন। বরং আমি আশা রাখি তাদের বংশের মধ্যে এমন এমন লোক আসবে, হয়তো তারা মুসলমান হয় নাই, তাদের বংশের লোকজন মুসলমান হবে। এই আশা আমি তাদের মাঝে ব্যক্ত করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফেরেশতার সামনে এই কথা বললেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে সেই ফেরেশতারা চলে যায় এবং তারা নাজাত পেয়ে যায়। কিছুদিন পরে ঘটনার পরিক্রমায় দেখা যায়, অল্প কয়েক বছরের ব্যবধানে সেই সকল নির্যাতনকারী কাফেরেরাই স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করে তারা মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কতটা দরদি ছিলেন, এই উম্মতের চিন্তায়, উম্মতের নাজাতের জন্য নির্যাতন সহ্য করেও নবীজি বদদোয়া করেন নাই, প্রতিশোধ নেন নাই। উহুদের ময়দানের ঘটনা আমরা সকলেই জানি। বদর, উহুদ, উহুদের ময়দানে যখন মক্কার কাফেরেরা মদিনাতে আক্রমণ করে বসে, মদিনাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র এসেছেন, 2 বছর হলো। এই 2 বছরের মাথায় পুরো মদিনার ভিতরে যত মুসলমান ছিল সমস্ত মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য মক্কা থেকে বিশাল লস্কর, বিশাল সেনাবাহিনী নিয়ে সেই মক্কার কুরাইশের আবু সুফিয়ানের নেতৃত্বে তারা মদিনা ধ্বংস করবার জন্য যায়। সেই উহুদের প্রান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রক্তাক্ত হয়েছিলেন, এমন ভাবে তিনি আক্রান্ত হয়েছিলেন, চতুর্দিক থেকে তার উপরে আক্রমণ হচ্ছে, চতুর্দিক থেকে তীর দিয়ে বিভিন্নভাবে তাকে আক্রমণ করে রক্তাক্ত করা হয়েছে। এই কঠিন পরিস্থিতিতে, আমি বিস্তারিত বলছি না, সময় কম, এই কঠিন পরিস্থিতিতেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে কোনো বদদোয়া উচ্চারিত হয় নাই। অথচ নবীজি যদি তখন হাত উঠিয়ে আল্লাহর কাছে আবদার করেন, ইয়া রাব্বাল আলামিন, তারা আমাকে রক্তাক্ত করছে, আপনি তাদেরকে ধ্বংস করে দেন, ওইখানেই বিজয় হয়ে যায়। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বদদোয়া করলেন না, বরং তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবদার করলেন, ইয়া রাব্বাল আলামিন, তারা বুঝে না, তারা আমাকে নবী হিসাবে বুঝতে পারে নাই, তারা তাদের ভুল বা তারা আমাকে বুঝতে পারে নাই আমি যে একজন নবী, অতএব হে আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দিন, ক্ষমা করে দিন। পরবর্তীতে দেখা গেল এই উহুদ যুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছে তারা সকলেই মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে আজকের আলোচনার খোলাসা বিষয় হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি উম্মতের জন্য দরদি ছিল, যিনি আপনার আমার জন্য তিনি এতটা ব্যস্ত বেকুল ছিলেন, তার অন্তর এতটা ব্যথিত ছিল আপনার আমার নাজাতের জন্য, আমরা সেই নবীর জীবনী কতটা জানি, সেই নবীর ব্যাপারে আমরা কতটা চিন্তা করি, সেই নবীর প্রতি কতটা দুরূদ পাঠ করি, সেই নবীর মহাব্বত আমাদের ভিতরে আছে কিনা, যেই নবী আমাদের জন্য এত করেছেন আমরা সেই নবীর দ্বীন কতটা অনুসরণ করছি, আমরা সেই নবীর সুন্নাত কতটা পালন করছি, আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, ব্যবসা বাণিজ্য সর্বক্ষেত্রে আমরা কতটা নবীর অনুসরণ করছি, এটা হচ্ছে চিন্তার বিষয়। যেই নবী আমার জন্য এতটা বেকুল ছিলেন, আমরাও যেন সেই নবীর প্রতি মহাব্বত রেখে সেই নবীর দ্বীন অনুসরণ করে আমরাও যেন সফল কাম হতে পারি, আমরাও যেন আখিরাতে জান্নাতি হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক নসিব করুন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাত